আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
মেরিকো নিয়ে এসেছে আবারও একটি নতুন প্রোডাক্ট, 2 টাকা দামের শ্যাম্পু।
2 টাকা দামের শ্যাম্পু। আপনার তো আরো আর একটা শ্যাম্পু ছিল এর আগে।
হ্যাঁ, এটা নতুন করে বের করছে কোম্পানি। শ্যাম্পুটির নাম হলো Lang-lasting shine. এটা দ্বিগুণ শাইন করবে, 48 ঘন্টা শাইন করবে প্রোডাক্টটি। প্রোডাক্টটি চুলের গোড়া থেকে শক্ত করে চুল রাখবে সিল্কি এবং শাইন। এটা মাত্র 2 টাকা দামের। প্রোডাক্টটি অনেক সুন্দর ও গ্রান অনেক ভালো। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক শাইন। শ্যাম্পুটি যারা যারা ব্যবহার করতে আগ্রহী আছেন তারা ব্যবহার করে দেখবেন যে শ্যাম্পুটি অনেক গুণগত মানে অনেক ভালো। এই যে দেখেন কত সুন্দর শ্যাম্পুটি দেখা যাচ্ছে।
এটা তো সানসিল্কের মতো দেখা যায় কিছুটা।
ব্ল্যাক শাইন না, ব্ল্যাক শাইন তো ব্ল্যাক থাকবেই, তাই না? আমাদের যেটা অ্যালোভেরা, এর আগে যেটা আপনি বেচতেছেন উপরে একটু দেখান, এই যে যেটা বেচতেছেন আপনি, এই যে অ্যালোভেরা, যেটা ন্যাচারাল অ্যালোভেরা, ওর ভেতরে অ্যালোভেরা কালার। তো এইটা যেহেতু ব্ল্যাক শ্যাম্পু, ব্ল্যাক শাইন, এই জন্য এটার ভেতরে ব্ল্যাক মানে কালো। এর গ্রানটা অনেক সুন্দর, ব্যবহার করে দেখবেন আপনারা সবাই, ব্যবহার করলেই বুঝতে পারবেন।